বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি এই বাংলাদেশের দেশপ্রেমিক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান। তিনি কখনোই বাংলাদেশের সাথে গাদ্দারি করতে পারে না। দেশের এই ক্লান্তি লগ্নে ডাক্তার মোহাম্মদ ইউনূসের পদত্যাগের যে গুঞ্জন শোনা যাচ্ছে, সেটা যদি বাস্তবে পরিণত হয়, তাহলে এই বাংলাদেশ 50 বছর পিছিয়ে যাবে। এই বাংলাদেশ আবারও 50 বছরের জন্য পিছিয়ে যাবে। 50 বছরের মধ্যে এই বাংলাদেশ আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। এই বাংলাদেশ সুন্দরভাবে বিনির্মাণে ডক্টর মুহাম্মদ ইউনূসের শাসন এবং ডক্টর মুহাম্মদ ইউনূসের সরকার অনেক গুরুত্বপূর্ণ। তো আসলে এই পরিস্থিতি কেন হলো? এই পরিস্থিতি হওয়ার মূল কারণ হলো ডাক্তার আসিফ নজরুল, মাহফুজ আলম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এই তিন উপদেষ্টার কারণে এই অনৈক্য, রাজনৈতিক দলগুলোর মাঝে অনৈক্য সৃষ্টি হয়েছে। ডাক্তার আসিফ নজরুলের কিছু কিছু বিষয় এবং কিছু কিছু কাজের প্রমাণ পাওয়া যায়, সে ফেসিবাদের দোসর হিসেবে কাজ করতেছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে ইসলামপন্থী এবং বিএনপির বিপক্ষে সে দাঁড়িয়ে কাজ করতেছে। সে জামাত এবং বিএনপিকে সে মাইনাস করে সে আগামীতে পরিকল্পনা সাজাচ্ছে। মাহফুজ আলম, সে তো শিবিরকে বিভিন্নভাবে কটাক্ষ করে জামাত ইসলামের বিরুদ্ধে সে কঠোরভাবে নেমে গেছে। এই সমস্ত উপদেষ্টাদের হঠকারিতার কারণে আজকের এই পরিস্থিতি। তো প্রিয় দর্শকবৃন্দ, ভয়ের কোনো কিছু নাই। যদি ডক্টর মুহাম্মদ ইউনুস সাহেব উনি যদি যুগোপযোগী সিদ্ধান্ত নেন, এই তিন উপদেষ্টার পদত্যাগ করিয়ে আমাদের প্রিয় পিনাকী ভট্টাচার্য, কনক সরোয়ার, ইলিয়াস হোসাইন, এই তিন দেশপ্রেমিককে যদি এই সরকারে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া যায় এবং তাদেরকে গুরুত্বপূর্ণ পদে তাদেরকে নিযুক্ত করা যায়, তাহলে এই বাংলাদেশ আর ভুল পথে পা বাড়াবে না। এই বাংলাদেশ Dr Younus, মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে সঠিক পথের দিকে এগোবে ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় দর্শকবৃন্দ, আমরা ডাক্তার মোহাম্মদ ইউনুস যেন পদত্যাগ না করে, ডাক্তার মোহাম্মদ ইউনুসের সরকার যেন দীর্ঘদিন আমাদের এই দেশকে পরিচালনা করতে পারে, এর জন্য আমরা জাতীয় ঐক্য তৈরি হচ্ছে, শিবিরের নেতৃত্বে জাতীয় ঐক্য তৈরি হচ্ছে, সেই ঐক্যের ডাকে আমরা সকলেই সাড়া দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। এই দেশের যারা রাজনৈতিক দল আছে, একমাত্র আওয়ামী লীগ ছাড়া, একমাত্র আওয়ামী লীগ ছাড়া সমস্ত দলই এই বাংলাদেশের মঙ্গল কামনা করেছে। একমাত্র আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর ছাড়া, দোসর কিছু দল, তারা ছাড়া এই বাংলাদেশের দেশপ্রেমিক দল সকলেই। আমরা হয়তো মনে করতে পারি বিএনপি চাঁদাবাজ, বিএনপি দখলদার, এই সেই যা কিছুই বলি না কেন, হ্যাঁ, রাজনৈতিক তারা দল, তারা রাজনীতি করে, তাদের রাজনীতির প্ল্যাটফর্ম, এই রাজনীতিতে টিকে থাকার জন্য অর্থের প্রয়োজন, সেই অর্থের যোগানের জন্য তারা হয়তো কিছু চাঁদাবাজি, কিছু দখলদারি তারা করে, ঠিক আছে, কিন্তু বিএনপির মধ্যে দেশপ্রেমিকের সংখ্যা বেশি। বিএনপির কয়জন নেতাকর্মী দেশের বাহিরে লন্ডনে বিভিন্ন জায়গায় বাড়িঘর তৈরি করেছে, আর দেশের তাদের অবস্থান কি? বিএনপি ছিল, বিএনপি আছে, বিএনপি থাকবে ইনশাল্লাহ। তেমনি ভাবে জামাত ছিল, জামাত আছে, জামাত থাকবে। তেমনি ভাবে ইসলামী আন্দোলন ছিল, ইসলামী আন্দোলন আছে, ইসলামী আন্দোলন থাকবে। তেমনি ভাবে বাংলাদেশ khelafat মজলিস ছিল, khelafat মজলিস আছে, khelafat মজলিস থাকবে। হেফাজত ছিল, হেফাজত আছে, হেফাজত থাকবে ইনশাআল্লাহ। অতএব আমরা ইসলামপন্থী এবং বিএনপির সমস্ত মানুষদেরকে নিয়ে আমরা ঐক্য তৈরি করি, জাতীয় ঐক্য তৈরি করে আমরা আমাদের দেশটাকে সুন্দরভাবে সাজাই এবং আমরা সকলেই সহযোগিতা করি ইনশাআল্লাহ। আমরা কেউ ভারতের পাতানো ফাঁদে পা দেব না ইনশাআল্লাহ। আর প্রিয় দর্শকবৃন্দ, আমরা হয়তো মনে করতেছি যে বিএনপি ভারতের ফাঁদে পা দিয়েছে, ভারতের ফাঁদে পড়ে গেছে, এটা আমরা মনে করতেছি যে বিএনপি মনে হয় তাদের ভারতের অন্তর দাসে পরিণত হবে, এই বিএনপির মাধ্যমে আবার ভারত বাংলাদেশের উপর রাজত্ব কায়েম করবে। আমি তাদেরকে বলতে চাই, আপনারা ভুলে গেছেন আমাদের ভাই লুৎফুর রহমান বাবর সাহেবকে, লুৎফুর রহমান বাবর সাহেবকে আপনারা ভুলে গেছেন। আপনারা আমাদের তারেক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকে ভুলে গেছেন, তাকে ভুলে গেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি এই বাংলাদেশের দেশপ্রেমিক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান। তিনি কখনোই বাংলাদেশের সাথে গাদ্দারি করতে পারে না। এরপরে যেহেতু তারেক রহমান উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, উনি কখনোই বাংলাদেশের জনগণের সাথে, বাংলাদেশের সাথে গাদ্দারি করবেন না। যদি বিএনপি ক্ষমতায়ও চলে যায়, আপনারা হয়তো মনে করতেছেন দেশ আবার রসাতলে চলে যাবে, না, এটা ভুল। বিএনপির কিছু কিছু নিম্ন পর্যায়ের নেতাকর্মীর কারণে বিএনপি প্রশ্নবিদ্ধ হচ্ছে ঠিক, কিন্তু বিএনপির উপর পর্যায়ে, উপর লেভেলের যে নেতারা আছে, বিশেষ করে সব নেতাদেরকে বাদ দিলে একজন নেতাকে বলতে চাই, জনাব তারেক রহমান সাহেব, উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, উনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান।
আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান। সবাই ভুল করলেও বিএনপির যে লিডার জনাব তারেক রহমান, উনি ভুল করবেন না। ওনার কারণে ভারত টুকরা টুকরা হওয়ার সম্ভাবনা ছিল। প্রিয় দর্শক বৃন্দ, আমরা অনৈক্য সৃষ্টি করব না। আবারও আমরা এই দেশের স্বার্থে আমরা সকলে সম্মিলিতভাবে এক হয়ে যাই। এক হয়ে আমরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা জাগ্রত হই। বিএনপি হয়তো সাময়িক সময়ের জন্য মনে হচ্ছে যে ভারতের দাসত্বে পরিণত হবে, এটা ভাই রাজনৈতিক কৌশল। বিএনপি যেরকম জামাতকে ব্যবহার করেছে, যখন জামাতের প্রয়োজন ফুরিয়ে গেছে জামাতকে সালাম দিয়েছে, অনুরূপভাবে বিএনপি ভারতকে ব্যবহার করে ক্ষমতায় চলে গেলে ভারতকে বলবে আসসালামু আলাইকুম, তোমরা তোমার পথ দেখো, আমরা আমার পথ দেখি। বিএনপির আমাদের রুহুল কবির রিজভী সাহেব, উনি তো সবচাইতে ভারত বিরোধী, সবচাইতে ভারত বিরোধী উনি। দেখলেন না ভারতের সাথে যখন এই পোড়াপড়ি একটা দ্বন্দ্ব চললো, সবার চাইতে বেশি বিএনপির মধ্যে রুহুল কবির রিজভী সাহেব তার ঘরের বিছানার চাদর পুড়িয়েছে, তার বউয়ের শাড়ি পুড়িয়েছে। এই ভারতের বিরুদ্ধে সবচাইতে বেশি সোচ্চার ছিল বিএনপির নেতাকর্মীরা। অতএব বিএনপি দেশদ্রোহী নয়, বিএনপি দেশপ্রেমিক। সবাই আমরা দেশপ্রেমিক হয়ে ওই অনৈক্য সৃষ্টি না করে আমরা একে অপরে মিলেমিশে আমাদের এই দেশকে সাজাইতে চাই। আমাদের এই দেশের জন্য ডক্টর মুহাম্মদ ইউনুসকে প্রয়োজন, জনাব তারেক রহমান সাহেবকে প্রয়োজন, এরপরে জামাতকে প্রয়োজন, এরপরে ইসলামী আন্দোলনকে প্রয়োজন, বাংলাদেশ khelafat মজলিসকে প্রয়োজন, হেফাজতকে প্রয়োজন। আমরা কেউ কাউকে বাদ দিয়ে এই দেশকে সুন্দরভাবে পুনর্গঠিত করতে পারবো না। অতএব আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে গাদ্দারদেরকে আমরা ক্ষমতা থেকে তাড়িয়ে ক্ষমতাচ্যুত করে আমরা নতুন ভাবে বিপ্লবী সরকার গঠন করবো ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।